আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। S M on the Europe চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে এগারো নভেম্বর দুই হাজার চব্বিশ সোমবার ইতালি ভিএফএস গ্লোবালের সাপ্তাহিক দ্বিতীয় দিন। আজকের দিনটি ইতালির ভিএফএস গ্লোবালের ইতালির ওয়ার্ক ভিসার কেমন ছিল এবং রিটার্ন passport কেমন ছিল এই নিয়ে আপনাদের সাথে সংক্ষিপ্ত কথা বলবো। তার আগে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, যারা আমার চ্যানেলটিতে নতুন রয়েছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমাদের ইউরোপ সংক্রান্ত সকল ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। আজকে vfs global এমনভাবে passport রিটার্ন দিয়েছে যেখানে কোনো ভিসার লক্ষণই ছিল না, যার ফলে ইতালির ওয়ার্ক ভিসার প্রত্যাশী এবং ভুক্তভোগী ভাইয়েরা হতাশ হওয়া ছাড়া কোনো উপায় নেই। আজকে vfs global প্রায় পাঁচশোর মতো passport রিটার্ন দিয়েছে। এই রিটার্ন passport এর মধ্যে সবচেয়ে বেশি মানুষ ছিল সিলেট থেকে। বাংলাদেশে যে ভিএফএস গ্লোবালের তিনটি শাখা রয়েছে, চট্টগ্রাম, সিলেট, ঢাকা, এই তিনটি শাখার ভুক্তভোগীরাই তারা তাদের passport রিটার্ন নেওয়ার জন্য ভিএফএস গ্লোবালে এসে অবস্থান করেছেন। পূর্বের মতোই আজকের অবস্থান ছিল ভোর থেকে বিকাল পর্যন্ত। আজকে ইতালির ওয়ার্ক ভিসার অবস্থা এত খারাপ ছিল যে ভুক্তভোগী ভাইয়েরা তাদের আশা হারিয়ে ফেলেছে। এই ভুক্তভোগী ভাইদের মধ্যে যখন বেশ কয়েকজন মানুষ ভিসা পায়, তখন তারা একটু আশা রাখতে পারে যে পরবর্তীতে আমাদেরকে যখন পুনরায় ডাকবে তখন আমরা হয়তোবা ভিসা পাবো। কিন্তু আজকের এই দিনটির অবস্থা দেখে তারা একবারেই আশা হারিয়ে ফেলেছে। আজকে ইতালির work visa ছিল প্রায় পাঁচটি, এর মধ্যে দুটি ছিল সিজনাল ভিসায় মানে এগ্রিকালচার, এবং একটি ছিল ডোমেস্টিক, আর দুটি ছিল স্পন্সর ভিসা। এবং ফ্যামিলি ভিসা ছিল প্রায় বিশটি। এই বিশটি ফ্যামিলি ভিসার মধ্যে পনেরোটি ছিল দুই হাজার তেইশ সালে এবং পাঁচটি ছিল দুই হাজার চব্বিশ সালে। দেখা গেল পূর্বের মতোই ফ্যামিলি ভিসা মোটামুটি ভালোই বের হচ্ছে। আজকে যে সকল passport রিটার্ন দেওয়া হয়েছিল এর মধ্যে সবচেয়ে বেশি ছিল দুই হাজার তেইশ সালের অক্টোবর মাসের এবং দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের। এই passport গুলো আজকে সবচেয়ে বেশি রিটার্ন দেওয়া হয়েছে। এই রিটার্নকারীদের মধ্যে বেশ কয়েকজন জিজ্ঞাসা করেছিল তাদেরকে আবার পুনরায় কখন ডাকা হবে। তখন ভিএফএস গ্লোবালের কর্মকর্তারা বলেছেন এক থেকে দেড় মাসের মধ্যে তাদেরকে পুনরায় আবার ডাকা হবে। এছাড়াও তারা এই কথাটি বলেছে তাদের প্রত্যেকের কাগজপত্র কন্ট্রোলের মধ্যে রয়েছে। এছাড়া অনেক বাইরে রয়েছেন যারা কিনা ইতালির নুলাস্তা জমা দেওয়ার জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিলেন, কিন্তু তাদের অ্যাপয়েন্টমেন্টগুলি স্থগিত হওয়ার কারণে তারা তাদের নুলাস্তা জমা দিতে পারেনি। আজকে একটি ভাইয়ের অ্যাপয়েন্টমেন্ট ডেট ছিল জমা দেওয়ার জন্য সিলেট ভিএফএস গ্লোবালে। যখন সে আজকে সেখানে গিয়েছিল দেখতে পেল সেখানে তেমন মানুষের কোনো ভিড় নেই। ভিএফএস গ্লোবালের কর্মকর্তারা বলেছেন তার ফাইলটি জমা নিতে পারবে না। ভাইটি জানতো যে স্থগিত রয়েছে সবকিছু, তারপরে সে গিয়েছিল যদি সেটি জমা দেওয়া যায়, কিন্তু vfs global তার ফাইলটি জমা নিতে রাজি হয়নি, ফেরত এসেছে। ভাইটি এসেছিল মাদারীপুর থেকে। তার মানে আপনারা বুঝতে পেরেছেন যেসব ভাইয়েরা অ্যাপয়েন্টমেন্ট ডেট পূর্বে পেয়েছিলেন এগুলো স্থগিত হয়ে গিয়েছে, তারা এগুলো এখন আর জমা দিতে পারবেন না। বর্তমানে passport গুলো পুরোপুরি রিটার্ন দেওয়ার পর আপনাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট স্লট খুলে দেওয়া হবে, অথবা আপনাদেরকে পুরোপুরি আবার আজকে দেখা গেল তারা বেশি passport রিটার্ন দেয়নি এবং তারা তেমন ভিসাও দেয়নি। কারণ হলো তাদের কাছে যে বিশ হাজার passport ছিল রিটার্ন দেওয়ার জন্য, এই passport গুলো প্রায় শেষ হওয়ার কাছাকাছি। বর্তমানে তারা যখন এই passport গুলো রিটার্ন দেওয়া শেষ হয়ে যাবে তখন তারা তাদের পরবর্তী কাজ আরম্ভ করবে। আজকে যে passport গুলো রিটার্ন দেওয়া হয়েছে এদের মধ্যে সবচেয়ে বেশি ছিল নেপোলি থেকে। এই নেপোলি শহরের যেই নুলাস্তাগুলো ছিল এগুলো তারা কন্ট্রোলের মধ্যে রেখে তাদের সকলের passport গুলো তারা ফেরত দিয়ে দিয়েছে। এভাবে যদি Italy embassy V F S Global visa দিতে থাকে, তাহলে যেসব ভাইয়েরা ইতালির ওয়ার্ক ভিসার জন্য প্রত্যাশা নিয়ে বসে আছেন তাদের অবস্থা খুব খারাপ হবে। এখানে যতগুলো passport জমা দেওয়া হয়েছে এই সবগুলোই কি তাহলে জাল নুলাস্তা? এখানে অনেক নুলাস্তাই রয়েছে সঠিক, যেগুলো কিনা তারা কন্ট্রোল না করার ফলে তারা ভিসা দিতে পারছে না। এগুলো তারা যখন কন্ট্রোল করে ফেলবে তাদেরকে ভিসা দিয়ে দেবে। এই হাজার হাজার passport এর মধ্যে থেকে দুই চার পাঁচটি ভিসা এগুলোকে কোনো হিসাবে নেওয়া যায় না। তাই আমরা আশা করব আগামী যে দিনগুলো আসবে এই দিনগুলোতে ইতালি vfs global তাদের কাজকর্মগুলো আরেকটু দ্রুত করবে এবং প্রত্যেকটি নুলস্তা কন্ট্রোল করে ভিসার হারটা আরেকটু বাড়িয়ে নেবে। ফলে যেসব ভাইয়েরা ভিসা প্রত্যাশী রয়েছেন এবং ভুক্তভোগী হয়ে বসে আছেন তাদের মনে আশাটা আরেকটু বেড়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।